আউযু বিল্লাহিস সামিউল আলিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া সানাদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মাদুস সাজিদিন ওয়া সাইয়্যিদিল কামিলিন আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আউলাইহি ওয়া আউলিয়াইহি নূরি উম্মতিহি আজমাইন। সাল্লাল্লাহু তাআলা আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লিমু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দায়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজুম মুনীরা। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ ফি শানি হাবিবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
আলা আলি। আল্লাহ তুমি রহম করো, নসিব করো মদিনা, আমার দয়াল নবীকে না দেখাইয়া কবরবাসী কইরো না। আল্লাহ কোথায় রইলেন দয়াল জানু বাবা, আশেক ভক্তদেরকে ছাড়িয়া, আপনার আশেক ভক্ত কান্দে জানু জানু বলিয়া। আল্লাহ সাল্লে আলা। আল্লাহ তুমি রহম করো, নসিব করো মদিনা, আমার দয়াল জানুকে না দেখাইয়া কবরের ডাক দিও না। আল্লাহুম্মা যার লাগিয়া কান্দরে মন, সে তো সোনার মদিনা, স্বপ্ন যোগে দেখতে পাবে হইলে তারি দেওয়ানা। আল্লাহুম্মা যার লাগিয়া কান্দরে মন, সে তো সোনার মদিনা, স্বপ্ন যোগে দেখতে পাবে হইলে তারি দেওয়ানা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম্মা তাম্মা মিন হামলিহি শাহরান আলা সুরিল আকওয়ালিল মারবিয়া তুওফিয়া বিল মাদিনাতিশ শরীফাতে আবুহু আব্দুল্লাহ ওয়া কানা গাদ ইস্তাযা বি ওয়া খালিহি বানি আদি মিনাত তাইয়্যিবাতিন তুজারিয়া ওমা কাসাফিম শাহরান সাকিমাই ইউনুনা সুকমাউ সাকুয়া ওয়ালাম্মা তাম্মা মিন হামলি আলা রাজি তিসাতু আশুরিল কামারিয়া ওয়া নালিজ জামানি আইয়ানজালি আনহু তাদা হযরত উম্মাহু লাইলাতা মাউলুদিহি আসিয়াতু মারইয়ামু ফি নিসওয়াতি মিনাল হাদিরাতিল কুদসিয়া ওয়া খাজাল মাখাজাহু ফাওয়ালাদাতু সাল্লাল্লাহু নূরাইয়া তাআলা উসিরা সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আপনারই দিদার বিনা বাঁচে না আশেক বাঁচে না, কেন যে আপনাকে দেখি না, এই যাতনা প্রাণে।
ইয়া রাসূল সালাম হাজার বার, মোরা তো অতি গুনাহগার, কে আছে মোদের দেখিবার, হাসরে ভরসা আপনার। ইয়া জানো সালাম হাজার বার, মোরা তো অতি গুনাহগার, কে আছে মোদের দেখিবার, চাই শুধু আপনার দিদার। আসসালাতু ওয়াসসালামু আলা নাবিকা খাইরে খালকি কুল্লিহিমি বিহিজহাই রব মেরে দরুদ ও সালাম বারগাজিদা নবী পর আপনি মুদাম। বালাগালুলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লু ইয়া কাউমু বাল সাল্লি আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একবার আলহামদু সূরা, তিনবার কুল হুয়াল্লাহ সূরা আমরা সবাই মনে মনে পড়ি। বিসমিল্লাহ।
এখন মোনাজাত করবেন আপনি, বড়দাদা এখন মোনাজাত করবেন।
আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া গাফুরুর রহিম, ইয়া রহমানুর রহিম। তোমার শাহী পাক দরবারে মাওলা গো, তোমার এই পেয়ারা ওলি, তোমার এই মহব্বতের ওলি, আমাদের মুর্শিদ কেবলা বাবা জান শরীফ শাহ বাবা Sureshwari কে সামনে নিয়ে ইয়া আল্লাহ তোমার শাহী দরবারে আমরা আমাদের ভিক্ষার হাতগুলি বাড়াইয়া দিলাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি তো রহমানুর রহিম, দয়ার সাগর মাওলা গো, তাই তোমার দুয়ারে আমাদের ভিক্ষার হাতগুলি উঠাইয়া তোমার রহমত ও বরকত দান করে দিও। আমরা তোমার এই দুয়ারে হাত উঠেছি ও মাওলা, তুমি আমাদের সকলের প্রতি দয়াবান হয়ে আমাদেরকে তোমার রহমতে ভরপুর করে দিও আল্লাহ। ও বাবা Janu baba sureshwari, আমরা তোমার আশেক প্রেমিক পাগল, তোমার ভক্তরা তোমারই সামনে এসে হাজির হয়েছে। বাবা জানু গো, তুমি তোমার প্রতিটি আশেক প্রেমিক পাগলের হাতগুলিকে মাওলার দরবারে পৌঁছাইয়া দিও। ও বাবা Janu baba sureshwari, খাস করে আজকে মিলাদের যে আয়োজন তোমরা তো জানো, তোমরা দেখতেছ। বাবা জানো তোমার আশেক তোমার প্রেমিক আমাদের শ্রদ্ধেয় আম্মা জান কেবলার আজকে পবিত্র ওফাত দিবস উপলক্ষে আমরা সকলে হাজির হয়ে, আমরা ভাইয়েরা সকলে বোনেরা সকলে হাজির হয়ে ও বাবা জানো তোমার আশেক প্রেমিকদেরকে নিয়ে আমাদের হাতগুলি উঠেছি। তুমি মেহরবানি করে বাবা জানো গো আমাদের সকলের হাতগুলিকে কবুল আর মঞ্জুর করে নিও। মাত্র 2 দিন আগে পবিত্র দরবেশি সম্মেলন শেষ করে বাবা জানো বাবা জালাল নুরি তোমার আশেকরা প্রেমিকরা দরবার থেকে চলে গিয়েছিল, আবার অনেকেই ফিরে আসছে। বাবা জালাল, এই কঠিন গরমের মধ্যে বৈরী আবহাওয়ার মধ্যে বাবা জালাল তোমার প্রেমকে এরা সাথে করে নিয়ে মহব্বতের সাথে হাজির হয়ে আমাদের সাথে আবার তাদের হাতগুলি উঠেছে। সেই সাথে তোমার কাছে ফরিয়াদ, যারা আসতে পারে নাই, দূর দূরান্তে যারা চলে গেছেন 2 দিন আগে, বাবা জানো বাবা জালাল নুরি তাদের হাতগুলিকেও তুমি আমাদের সাথে মেহরবানি করে কবুল আর মঞ্জুর করে নাও।
ও বাবা জানো, বাবা জালাল নুরি, খাস করে তোমার কাছে ফরিয়াদ, তোমার কাছে আবেদন মিনতি, আমাদের শ্রদ্ধেয় আম্মা জান কেবলা মা সুরাইয়া বেগমের আজকে পবিত্র ওফাত দিবস উপলক্ষে তোমার দুয়ারে বসে আছি। ও বাবা জানো, বাবা জালাল জীবদ্দশায় তার কাজকর্ম তোমরা তো দেখেছ, তার গভীর প্রেমের খবর তোমরা রাখো। আজকে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন ও বাবা জানো, তাই আজকে তারই উদ্দেশ্যে তারই নিয়তে আমরা দুরুদ মিলাদ পাঠ করে আমাদের হাতগুলি উঠাইয়াছি। আম্মা জান কেবলার কাছে আমাদের মিনতি, আপনার জন্য আজকে কোনো দোয়া আমরা করতে পারি না, আপনার কাছে আমরা হাত উঠে আছি, আপনার দোয়া চাই, আপনার দয়া চাই, আপনার সন্তানেরা, আপনার আশেকরা, প্রেমিকেরা আজকে আপনার কাছে দয়া চাইতেছি, দোয়া চাইতেছি। মাওলার দরবারে অনেকেই আপনার জন্য ফরিয়াদ করতেছে, কোরআন খতম দিয়েছে, বিভিন্ন খতম দিয়েছে। বাবা জানো মা সুরাইয়া বেগম আপনার কাছে তাই ফরিয়াদ, আপনার সন্তান হিসাবে আমাদের সকলের মিনতিকে আপনি মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নিয়েন।